কলেজের ছাত্র সংসদ নির্বাচনে বিরোধীরা না থাকলে সেই নির্বাচনে নাকি টক্কর থাকে না তাই বিরোধীরা প্রতিদ্বন্দ্বিতায় নামুক কিন্তু বিরোধীরা গোলমাল করলে আমরা আদিবাসীরা প্রয়োজনে তীরধনুক নিয়ে কলেজ নির্বাচনের গোলমালের মোকাবিলা করব বুধবার জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এমনই বিতর্কিত বক্তব্য পেশ করলেন ডুয়ার্সের মেটেলি ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী বিদ্যা বার্লো আসন্ন ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন বিদ্যা উল্লেখ্য এদিন জেলা পার্টি কার্যালয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সাথে বৈঠক করেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর রাজ্য সভাপতির সামনেই এমন বক্তব্য রাখেন বিদ্যা হোক ज्यादा नहीं समझना चाहिए या फिर कम भी नहीं समझना चाहिए तब करके समझना चाहिए अगर हम लोग मैदान में आएंगे ओपोजिशन अगर हम लोग हम लोग के बगल में अगर नहीं रहेंगे तो हम लोग को खेलने, हुँ। तो खेलने में मजा नहीं आएगा खेलना है तो दोनों होना चाहिए भी होना चाहिए हम लोग को भी होना चाहिए क्या तो तो खेलने में मजा आएगा हम लोग ये भी सोचना है की हम लोग का नहीं है एस एफ तब नहीं है मैदान में है तभी हम लोग जीत हासिल करेंगे तो हम लोग को एक ही चीज मतलब दिमाग में रखना पड़ेगा जो हम लोग को अगर इलेक्शन है तो हम लोग को कैसे जीतना है प्रयास अभी हम लोग का सब प्रोग्राम खत्म हो गया है इलेक्शन के ऊपर कॉन्सेंट्रेट करना पड़ेगा साथ ही हम लोग को किस तरह से जीत हम लोग को हासिल करना है क्योंकि अगर हम लोग को अगर जैसे माइंड गेम तो खेलना ही पड़ेगा साथ ही अगर युद्ध करना पड़े तो युद्ध करने के लिए तो हम लोग रेडी है और हम लोग का मालू कॉलेज का बात है तो हम लोग का पहले भी मैं सुनी हूँ जब मैं तो शायद कभी इलेक्शन नहीं देखी हूँ लेकिन सुनने में आया है जो हमारे सीनियर जो लोग बोलते हैं कि तुम लोग मारू कॉलेज में हम लोग बेकअप सपोर्ट दिए हैं हम लोग का आदिवासी संगठन तीन धन उस लेके आते हैं तो वो चीज हम लोग जरूर है और जरूर करेंगे ये तो हम लोग को कोई बोलने वाला बात नहीं है तो मैं इतना ही बोलूंगी भैया को

জেলায় কর্মসূচি করতে বা লড়াই আন্দোলন সংঘটিত করতে ব্যর্থ তো সেখানে দাঁড়িয়ে যখন কলেজ কলেজতে নির্বাচন হবে তো সেখানে দাঁড়িয়ে তারা সাধারণ ছাত্র ছাত্রীদের সমর্থন নিয়ে যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটে জয়লাভ করবে সেটা তো তারা পারবে না এটা খুব স্বাভাবিক তো সেখানে দাঁড়িয়ে তাদেরকে পেশি শক্তি বলে একটা সাধারণ ছাত্র ভোট জেতার জন্য তীর ধনুক বললম সেগুলোই ব্যবহার করতে হবে আমি শুনলাম উনি এটাও বলেছেন যে বিগত দিনেও তারা সে কাজ করেছেন এবং আগামী দিনেও যদি ভোট হয় তারা সাধারণ ছাত্র ছাত্রীদের সমর্থনের আশা রাখেন না তারা সরাসরি পেশি শক্তি দিয়ে ভোট জয়লাভে আশা আশাবাদী তার মানে কোথাও কি ঘুরে ফিরে সেই যে থ্রেড কালচার অবশ্যই ইতিমধ্যে যে আমরা দেখলাম যে বিগত এই মেডিকেল কলেজগুলোতে যে পড়ুয়ারা আমরা তিলোত্তমার ঘটনা দেখলাম এবং তারপর একের পর এক ঘটনা সামনে আসলো যে মেডিকেল কলেজগুলোতে কিভাবে থ্রেড কালচারের সম্মুখীন হতে হয়েছে মেডিকেল পড়ুয়াদের সেখানে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের সমর্থন তারা কোনোভাবেই পেতে পারেন না সেখানে দাঁড়িয়ে তাদেরকে যদি নির্বাচনে জয়লাভ করতে হয় তাহলে সম্পূর্ণ অগণতান্ত্রিক পদ্ধতিতেই জয়লাভ করতে হবে সেটাই স্বাভাবিক তার উদাহরণ আজকে আপনাদের সামনে পরিষ্কার আরও হয়ে গেল যে তৃণমূলের রাজ্য সভাপতির সামনে তিনি বক্তৃতা দেওয়ার সময় তিনি তার বার্তা পরিষ্কার করে দিলেন যে তারা সাধারণ ছাত্রছাত্রীদের সমর্থনের আশাও রাখেন না তারা মনে করেন যে ক্ষমতা দখলটাই আসল তার জন্য যদি তীর ধনুক বল্লম নিয়ে ভোটে জয়লাভ করতে হয় তাহলে তারা তাই করবেন